শেরপুরের নালিতাবাড়ী নাকুগাঁও স্থলবন্দর মহাসড়কে রেখে দেওয়া ধানের স্তূপ ও স্তূপ রক্ষায় রেখে দেওয়া কলাগাছে পিছলে পাশে উল্টে গিয়ে এক পা বিচ্ছিন্ন ও আরেক পা থেতলে ছিন্ন ভিন্ন হয়েছে আব্দুল গফুর নামে ৩০ বছর বয়সী এক রাইস মিল শ্রমিকের। বর্তমানে ময়মনসিংহ মেডিকেলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে ওই শ্রমিক। শনিবার রাত ৮টার দিকে ওই মহাসড়কের নয়াবিল বাজারের অদূরে হাতি পাগার ভাঙার কাছে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানায়, শেরপুরের নালিতাবাড়ী নাকুগাঁও স্থলবন্দর মহাসড়কে ধান মাড়াই, সেদ্ধ ধান খড় শুকানো এবং সবশেষ রাতের বেলায় রাখা হচ্ছে স্তূপ করে। রাস্তার অর্ধেক অংশ জুড়ে ধান আর খড়ের স্তূপ ছাড়াও ফেলে রাখা হচ্ছে গাছের গুঁড়ি, ইট ও বাঁশের মতো ফাঁদ। ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
দিয়ে দেন হাড়ের টুকরা।
শনিবার রাত ৮টার দিকে নালিতাবাড়ী শহর থেকে ৫ জন যাত্রী নিয়ে নাকুগাঁও মহাসড়ক দিয়ে তন্তর গ্রামে ফিরছিল আবু সাইদের অটোরিকশা। পথিমধ্যে হাতিপাগার ভাঙার কাছে পৌঁছলে সামনে আকস্মিক ধানের বড় একটি স্তূপ পথ আটকে দেয়। তাৎক্ষণিক ডানে গিয়ে চালক অটোরিকশাটি নিয়ন্ত্রণের চেষ্টা করলে পিছলে উল্টে গিয়ে বিপরীত দিক থেকে আসা একটি বালুবাহী ট্রাকে ধাক্কা লাগে। এতে অটোরিকশার যাত্রী আব্দুল গফুর চাপা পড়ে ঘটনাস্থলে তার একটি পা বিচ্ছিন্ন হয় এবং অপর পা ছিন্ন ভিন্ন হয়ে থেতলে যায়। ক্ষতিগ্রস্ত হয় অটোরিকশাটি। রাস্তায় ভেঙে যাওয়ার পায়ের হাড়গোড় পড়ে থাকে।
আমার অটো কম সাহস, আমি স্লো হয়ে আইতাছি। আইলে তারপরে এই সামনে একটা ইয়ে টাকাইতাছে, আবার এই সাইডে ধানের গুলা থাকলে ওই ধানের গুলার এই সামনে আবার হইলো কলা গাছ, কলা গাছ যাতেছি, কলা গাছ আমি থামাইতে থামাইতে গিয়ে কলা গাছ বাঁচছি, বাজলে পরে ওই কলা গাছ বাজছে, পিছলাইয়া ওই একটু ডান পাশে গেছে, ডান পাশে গেলে তো একটু কাটতেছে, ওই ধানের গোলা তো কাটতেছে, ওই ইয়াই আমারে দিছে টাক।
এই সময় তাৎক্ষণিক গুরুতর অবস্থায় আব্দুল গফুরকে উদ্ধার করে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। রোববার তাকে সেখান থেকে ঢাকার পিজি হাসপাতালে নেওয়া হবে। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী পথচারীরা জানান, ওই এলাকার মেহেদী হাসান বাবু রাস্তার উপর ধান মাড়াই করে মহাসড়কের অর্ধেক জায়গা জুড়ে রাতে ধান স্তূপ করে রাখে। পরে ওই ধান রক্ষায় আবার কলা গাছের টুকরো ফেলে রাখে। ফলে অটোরিকশাটি আকস্মিক বাধাগ্রস্ত হয়ে উল্টে গেলে এই দুর্ঘটনা ঘটে।
আমি হলাম পিছনে ছিলাম, আমার তিনজন লোক থাকলে যে ডাইন সাইডে যে লোকটা, আমি আসলাম বাম সাইডে। তে গাড়িটা শুরু আস্তে আস্তে আইতাছে, তারপরে একজন রাস্তার সাইড দিয়ে পেতেছে না, ওই সাইড দিয়ে খারাপ অবস্থা এসে ধানের উপরে কি আসছিল খের, ও খেরের তলে না কলা গাছ যায় রাখছে, কলা গাছটা হ্যাঁ দেয় নাই, ও সে ধানের উপর তুলে দিই। আমি ধানের উপর তুলবার গেছে, ওই যে ইয়ে কলা গাছের স্লিপ করে গাড়িটা কাটতেছে, কাটতে পরে খালি শব্দ করলো, ঠাস করে পরে করবে না।
এই রাস্তার মাঝখানে ধানের টিভি কলা গাছ দিয়ে আটকে রাখছে, এগুলো আমাদের খুব অসুবিধা। আমরা নালিতাবাড়ি যাই, এই ডিপুতে আসি, ব্যবসা বাণিজ্য করি। এই আজকে একটা অটো করে যায়, এই হাত পাও ভাঙিয়ে গেল।
নাকুগাঁও স্থলবন্দর ব্যবসায়ীরা অভিযোগ করেন, ধানের মৌসুম এলে মহাসড়ক দখল করে আশেপাশের কৃষকরা ধান মাড়াই, সেদ্ধ শুকানো এবং খড় শুকানো থেকে স্তূপ করে রেখে দেন। ফলে প্রতিনিয়তই ঘটে দুর্ঘটনা। বারবার মানা করলেও কৃষকরা মানেন না।
না, বিষয় হইতেছে ধানগলা যদি একটু সেফ মতো রাখে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট গুলো ঘটে না। এখন এই যে কিভাবে যেন রাখলো ধানগলা, এটা তো আমি বিষয়টা বুঝলামই না। কারণ এই ধানগুলা এই সাদা দাগের বাইরে রাখলে এই অ্যাক্সিডেন্ট হয়তো ঘটতো না। কিছুদিন আগেও কিন্তু একটা ঘটনা ঘটছে, আড়ি হওয়ার কারণে এটাও শেরপুর হাসপাতালে ভর্তি আছে।
এই যে নাকুগাঁও আমরা ব্যবসা করি, এই যে পথে রাস্তাটার মধ্যে যে পরিমাণ ধানের টিভি, মোটামুটি রাস্তার বেশিরভাগ জায়গা নিচে গা। এই যে একটা অ্যাক্সিডেন্ট যে হইলো, এটার জন্য দায়ী কে? এই ধানওয়ালা। এটা আমি কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, এটার সুব্যবস্থা নিবার লাগে। ঠিক আছে ভাই, আমরা প্রতিদিন দিনে 2-3 বার করে আমরা ডিপুতে যাই, নালিতাবাড়ি যাই। অনেক লোক দিনে যাতায়াত করে, রাস্তাটা বিজি, বালুর ব্যবসা হইতেছে, পাথরের ব্যবসা, কয়লার ব্যবসা, অনেক ব্যবসা হইতেছে। টাকা এগুলো আপনার রাস্তা দিয়ে।
তারা কর্তৃপক্ষের প্রতি মহাসড়ক আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবিও জানান। জান্নাতুল আফসানা, Channel Bangla.